নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে শুক্রবার। যেহেতু তোমরা আগের ব্লগটাতে দেখেছো যে আমি বৃহস্পতিবার দিন এসেছিলাম আমার শ্বশুর বাড়ি, সেটা হচ্ছে ঠাকুরনগর। তো তার আগের দিন বুধবার আমি আমার বাপের বাড়ি মসলন্দপুরে চলে এসেছি, আর পরের দিন শ্বশুরবাড়িতে এসে গেছি। তো যেহেতু আজকে শুক্রবার, এবার আমি যাব আবার আজকে মসলন্দপুরে, মানে বাপের বাড়িতে ফিরে। সকাল সকাল বেরোবো ভেবেও কিন্তু খুব সকাল আর ওঠা হলো না, এখন প্রায় সাড়ে আটটার বেশি বেজে গেছে। এই যে কিয়ানকেও আমি ডেকে উঠিয়েছি, আর কিয়ানোর পিসুর সাথে ওইদিকে পাখি দেখছিল। ওর পিসু ওকে বুলিয়ে বালিয়ে নিয়ে গেল পাখি দেখানোর জন্যে, কিন্তু ও আসলে সেটা দেখবে না, ও বুঝে গেছে যে এটা আসলে তেমন কিছু না। তারপরে সোজা এক দৌড়ে গিয়ে কিন্তু একদম বারান্দাতে সোফার মধ্যে চলে গেছে, কারণ ওর ঘুম এখনও কাটেনি। আমি ওখানে জোর করে টেনে উঠিয়েছি ঘুম থেকে, তার জন্যে ওর এখনও সেই ঘুম ঘুম ভাবটা চোখে রয়েছে। তো শুয়েছিল, তারপর ফ্রেশ হয়ে গেলাম, আমরা রেডিও হয়ে গেলাম। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো কিয়ান ও দাদাকে জানলা দিয়ে কিছু বলছিল, বাই বাই, আবার দেখা হবে এইসব সামথিং। তো তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো আমরা, বেশিক্ষণ দেরি করব না। যদিও পিসি খেতে বলেছিল, কচুরি আনিয়েছিল, একটাই খেয়েছি, ও খেতে চায়নি, আমার ভালো লাগছিল না। এবার আমরা চলে যাব কিন্তু আমার বড় ননদের বাড়ি। তো ওখানে গিয়ে আবার খাবার কথা আছে, তো ওখানে একটু খেয়ে তারপরে সোজা বেরিয়ে পড়বো। তো যার জন্য এবার একটু শেষবারের মতো একটু সাইকেলটা চালিয়ে নিল। আর এদিকে এই যে মন্দিরটা এখন খোলা হয়েছে, দেখে নাও, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের মূর্তি, আর এই সাইডেরটাতে আছে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মূর্তি বানানো। এটা এখনও খোলা হয়নি, কারণ ওইটা দিয়ে খুলেই একেবারে পুজো টুজো ভেতর দিক থেকে গিয়ে দেওয়া হয়, আর দুটো মন্দিরের ভেতরে এদিক থেকে ওদিকে যাওয়া যায়। এরপরে চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি, আর বেশি সময় করে লাভ নেই, কারণ অলরেডি এখন প্রায় দশটা বাজতে গেছে। তারপরে আবার আমার বড় ননদের বাড়িতে গিয়ে, মানে ওর বড় পিসির বাড়িতে গিয়ে একটুখানি আমরা বসবো, খাবো দাবো এই। তো রাস্তার দিকে চলে গেছিলাম, তখন ওকে মনে করলাম তুই কি ঠাম্মি দাদুকে নমস্কার করেছিস? তো বললো না মা ভুল হয়ে গেছে। তো সোজা দৌড়ে আবার কিন্তু প্রণাম করতে চলে গেল ঠাম্মি দাদুকে। তো ওই আর কি ওর প্রণাম যেটা, ওই যে ঢপ ঢপ করে হয়ে গেল প্রণাম, দুইবার কপালে হাত ঠকালো, প্রণাম শেষ। তো যাই হোক তাই হলো। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি সবাইকে বলে টলে। এইটুকুটা রাস্তা কিন্তু আমরা হাঁটতে হাঁটতেই যাবো, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে আমার বড় ননদের বাড়ি বেশি না, পাঁচ সাত মিনিট মতো লাগবে হেঁটে যেতে। তাই জন্য আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলো চলে যাওয়া যাক। আজ যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, আমার শ্বশুরবাড়িতে আমি বিয়ের পরে ওই প্রায় দেড় বছরের কিছু বেশি সময় থেকেছি, আর তারপরে সেভাবে থাকা হয়নি। তারপরের প্রায় বছরখানেক বাপের বাড়িতে থেকেছি, তারপরে আমার হাজব্যান্ডের কাছে চলে গেছিলাম, সেখানেও ইটালিতে দু বছর থেকেছি। আর তারপরে সোজা বহরমপুরে শিফট হয়েছি জব পেয়ে। তো এই সব কারণে আমার শ্বশুরবাড়িতে আমার সেভাবে করে থাকা হয়ে ওঠেনি, আর যার জন্যে এই বাড়িতে এখন আসা হয় ঠিকই, কিন্তু খুব একটা থাকা হয়ে ওঠে না। তো কথা বলতে বলতে চলো আমরা এবার শর্টকাট রাস্তা নিয়ে নিয়েছি মাঠের মাঝখান দিয়ে।
আর এই যে যেহেতু এখন বর্ষাকাল, অনেক ঘাস হয়ে গেছে। আর এদিকে কিয়ানের একটা বন্ধু মানে ছাগলটা ঘাস খাচ্ছে। আর এবার আমরা মাঠ থেকে উঠে গেলাম রাস্তায়। এই রাস্তা দিয়ে সামনে ওই সোজা বাড়িটাই হচ্ছে আমার বড় ননদের বাড়ি। তো চলো চলে যাওয়া যাক সেখানেই। ওখানে আবার আমার ননদ মনে হয় কী কী রান্না করে বসে আছে জানা যায়নি এখনও, দেখা যাক। বলেছিলাম তো ডাল ভাত, কিন্তু ডাল ভাত কি আর করবে। আর এটা হচ্ছে আমার ভাগ্নে বউ কিয়ানের বৌদি। আর হ্যাঁ, গতকাল আমরা যে কাপড় জামাগুলো ওদের জন্য কিনেছিলাম এই ব্যাগটাতে, সেগুলো সব চেঞ্জ করতে হবে। একটা ওদের সাইজ ঠিকঠাক হয়নি, তো ওগুলোকে আবার আগামীকাল আমি দিতে আসবো। আর এই যে আমার বড় ননদ, আর এই যে হচ্ছে আমার সেই নাতি যে গতকাল গেছিলো আমার শ্বশুরবাড়িতে ওর দাদুর সাথে। তো এই যে এবার এ হচ্ছে কিয়ানের এখন বর্তমানে খেলার বন্ধু, মানে ঠাকুরনগরে আসার ওর এখন এটা বিশেষ আকর্ষণ। আগে অতটাও আসতে চাইতো না, এখন বেশ দেখি এর টানে টানেই আসে, মা চলো বেবিকে দেখবো বেবিকে দেখবো। এও কম যায় না, এ কিন্তু গাড়িটা নামিয়ে উঠতে পারছে না, এখনও ঠাম্মিকে ডেকে আনলো যে আমাকে এর মধ্যে চাপিয়ে দাও। তো ঠাম্মি যেহেতু চাপিয়ে দিল, এবারও খেলবে। আর এই যে কিয়ান ঠেলছে। তো যা হোক, এই খেলাধুলো করতে করতেই কিন্তু ওদের সময়টা কাটে, কারণ আজকাল সব বাচ্চারা একা, তো একটা বাচ্চা একটা বাচ্চাকে পেলে খুবই খুশি হয়। আর ওই সময়টা খুব ভালো কাটায় ওদের মধ্যে খেলাধুলো করে আনন্দ করে। আমাদের সময় তো আমরা অনেক ভাই বোনের সাথে কাটিয়েছি, নিজের ভাই বোনের সাথে সাথে অনেক কাকাতো খুড়তুতো ভাই বোন পিসতুতো ভাই বোন অনেক থাকতো, তাদের সাথে অনেক মজা অনেক সময় কাটতো। এখন তো সেমনভাবে হয় না, ওদেরও পিসির মামার ছেলে কাকার ছেলে জেঠুর ছেলে এভাবে সেভাবে দেখাও হয় না। তো যা হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পিসি রান্না করেছিল মাংস, তো কিয়ানের তো খুব মন খুশি। তারপরে আমরা চলে গেলাম train ধরে।
এদিকে train টা গোবরডাঙ্গা আস্তে আস্তে দেখলাম নেমে গেছে খুব বৃষ্টি। তো যা হোক, ভাবছিলাম বেশ বৃষ্টি হওয়াতে একটু গরমটা কমবে, ওয়েদারটা ভালোই হবে। বেশ খানিকটা বৃষ্টি হচ্ছিল, তো আমি এই যে ট্রেনের জানলা দিয়ে একটু বৃষ্টিটা দেখছিলাম, একটু ভিডিও করলাম, ভালো লাগছিল। এবার মসলন্দপুরে যেয়ে আমরা নামলাম, এ কি, এ তো এক অন্য দৃশ্য, কারণ এখানে পুরো খটখটে রোদ্দুর, আকাশে মেঘ যদিও ছিল কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির পাত্তা নেই, আর হবে বলেও মনে হচ্ছে না।
আর আমি আমার বাবাকে ফোন করে বলে দিয়েছিলাম আসতে, বাবা এবার ওকে নিয়ে চলে যাবে আর আমি যাব ব্যাংক। তো এই যে দেখো ব্যাংক থেকে বেরিয়ে গেছি, কাজবাজ মিটিয়ে ঘন্টাখানেক আমার সময় লেগেছে। আর এখন কিন্তু বেলা একটার বেশি বেজে গেছে। এখন আমি যাবো এসব কাপড় জামা চেঞ্জ করতে। তো প্রথমে চলে গেছিলাম পিটার ইংল্যান্ডে। পিটার ইংল্যান্ডে গিয়ে ওকে ভিডিও কল করেছিলাম আমার এই ভাগ্নেকে, তো ও আমাকে বলে দিল মামি ব্লু কালারের একটা নাও। তো সেখানে খুব বেশি অসুবিধা হয়নি, প্রাইসও সেমই ছিল। তো ওখান থেকে চেঞ্জ করে চলে গেলাম হচ্ছে আবার ট্রেন্ডসে। ট্রেন্ডসে দিদির জামাটা মাথা থেকে ঢুকছিল না, তো আরেক সাইজ বড় নিতে হবে। তো এখানে কিন্তু অনেক ঝামেলা টামেলা করে আমি জামাটা চেঞ্জ করতে হয়েছিল। ফাইনালি ওটার আরেক সাইজ বড় নিয়েছিলাম। তারপরে গিয়ে ভ্যান ধরেছি, আর আমাদের দিকে ভ্যান আর টোটো দুটোই চলে।
আর যেহেতু আকাশে অল্প মেঘও ছিল আর আকাশটা বেশ সুন্দর লাগছিল, আমি উপর দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যানে বসে বসে আকাশটাই দেখছিলাম, এতটা সুন্দর ছিল আকাশটা। আর গাছপালা বেশির জন্যে মাঝে মাঝে দেখছিলাম, দেখতে পাচ্ছিলাম না। আর এই সাইডে দেখো কত গাছপালা হচ্ছে, আমাদের পাড়াতে মানে গাছপালার অভাব নেই। আর তারপরে যথারীতি ঢুকে গেছি। আর আজকে আমি আমার জেঠিমাদের বাড়ির ওপর দিক দিয়ে ঢুকেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি প্রতিষ্ঠিত মনসা মায়ের মন্দির, এটা আমার বাবার ঠাকুমার প্রতিষ্ঠা করা। তো ওখানে প্রত্যেক দিন পুজো হয়, আর মনসা পুজোর দিনে বড় করে পুজো হয়। আর আমার ছেলে আমার অপেক্ষাতে বসে আছে একটা বড় লাঠি নিয়ে, এটা দিয়ে কুকুর তাড়াচ্ছে না কি করছে ভগবানই জানে। তো আমি বলছিলাম যে তুমি এটা ফেলো ফেলো, এটাকে হাতে রেখো না, তোমার কিন্তু এটাতে লেগে যেতে পারে। তো কে আর কার কথা শোনে, শুনলে তো তাহলে হয়েই যাবে। সে তো তার মতো করে আস্তে আস্তে লাঠি চালনা করছিল। তাহলে চলো, এখন আমার পেটেও এত খিদে পেয়ে গেছে, মানে আমার আর ভালো লাগছে না কিছুই। আর গরমের মধ্যে অবস্থা খারাপ। যাক, স্নান টান করার পরে এরকম মা একদম প্লেট সাজিয়ে দিয়েছিল, আমার মানে দেখেই শান্তি। আমি বললাম কি ব্যাপার, কি এটা মানে জামাইয়ের মতো ট্রিট হচ্ছে নাকি? মা মাঝে মাঝে আমাকে এরকম সাজিয়ে গুজিয়ে দেয়, আর ব্যাপারটা বেশ ভালোই লাগে। বিশেষ দিনে না, সাধারণ দিনেও মাঝে মাঝে এরকমভাবে দেয়। আর এদিকে আমরা খাচ্ছি, আর কিয়ান এদিকে বোতল ছুঁড়ে ছুঁড়ে খেলছে, ফ্লিপ দা বোতল, কতবার বোতলটা আর কি দাঁড় করাতে পারে। তো একবারও হচ্ছিল না সেভাবে। কিছুক্ষণ বাদে তার বন্ধুরা চলে এলো তার সাথে খেলাতে যোগ দিতে। আর প্রত্যেক বন্ধুর বয়স কিন্তু আলাদা, ক্লাসও আলাদা। যে ব্যাট করছে সে এবার মাধ্যমিক দেবে, ব্লু টি শার্ট পরা শুভদাদার এবার সিক্সে পড়ে, আর হোয়াইট টি শার্ট পরা ও কিন্তু থ্রিতে পড়ে। আর আমার ছেলে মাত্র ইউকেজিতে। আর এই যে সন্ধেবেলা আবার এক বন্ধুর সাথে ফুচকা পার্টিতে বসে গেছে। তো ওরা ফুচকা খাচ্ছিল গুনে গুনে, যে সবাই সমান খাবে, আর তারপরে যদি এক্সট্রা থাকে সেটা হচ্ছে কিয়ান আবার খাবে, সেজন্য ওর মামি গুনে গুনে দিচ্ছিল আর ওরা গুনে গুনে খাচ্ছিল। এরপরে কিয়ানে লেগে গেছিলো ঝাল, সে চিনি খাবে না জল খাবে বুঝতে পারছিল না। তো ফাইনালি চিনি জল টল সব কিছু খেয়ে দিয়ে ঝাল টাল কাটলো। এদিকে দেখো ফিল্টারে চলে যাচ্ছে মুখ দিতে।
কিছুক্ষণ বাদে ওদের ঝাল টাল কাটলে বললাম যে পড়তে বসো, তখনই ও আস্তে আস্তে চলে গেল এবার খেলনার দিকে। তো বললাম না খেলা যাবে না, অ্যাটলিস্ট তোমরা drawing করো। তো ফাইনালি তারা কিন্তু খেলনা টেলনা বাদ দিয়ে এবার দুই ভাই মন দিয়ে একটু drawing য়ে বসে গেছিলো। তো কী আঁকলো বোঝা গেল না, ডাইনোসর না কিছু একটা আঁকার চেষ্টা করছিল। তো খানিকক্ষণ এইসব করার পরে তারপরে কিন্তু তার ওই দাদাটা চলে গেছিলো, আর তারপরে আটা নিয়ে লেগে গেছিলো খেলতে। যা হোক, সে ভাবছিল হোলির মতো আটা দিয়ে রং খেলা যায়, তো সেটাই করছিল। এই ছিল আজকের ব্লগ, ওর দুষ্টুমি। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে ব্লগটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরে ব্লগে, টাটা, ভালো থেকো।